আমার বেলুন কিনবেন?
না, আমি বেলুন কিনে কি না না, কেউ
হ্যাঁ, বাসা কেউ নাই, বাচ্চারা নাই? হ্যাঁ, কিনলে উপকার হইতো দশ টাকা।
কেউ নেই, কেউ নাই।
হ্যাঁ চাচা বেলুন কিনবেন?
না, বেলুন দেখি তোরে আমি আমি বেলুন দেখি তোরে আছে, তারা তো বেশি সময় নাই,
হ্যাঁ, কেউ নাই দেশে? নাই?
দেশ আছে এনে তো নাই।
আমার দশটা টাকা দরকার, বেলুনটা নিয়ে দশটা টাকা দিলে উপকার হইতো আর কি।
না, দশটা ধরে পয়সা বাবা, আমি বেলুন দেখি তো করা বেলুন
হ্যাঁ, তাহলে বেলুনটা নিয়ে কাউরে দিবেন?
হ্যাঁ কারে দিয়ে আমি কেউ না, আমি মেস খাইতে অন্য আল্লাহ তাই আমি আলাদা
মেসে থাকেন আলাদা, কি করেন? বোতল খোঁজেন?
এনে বোতল নাই, তার কান্ডার কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, নিবেন দশ টাকা দিয়ে নিবেন বেলুনটা?
না, এটা আমাদের না দরকার নাই।
হ্যাঁ,
আমি এটা কারেন, আমি ফুলাফান মানুষ, আমি এটা কালাম বুড়া মানুষের দেখতে যাব।
তো নিবেন না? আচ্ছা, তো তাহলে দশ টাকা দেন এমনি।
দশ টাকা নাই করতে দেয়া
নাই?
হাজিরা লিয়ে যাও না, হাজিরা বেড়া অঙ্কা দিব, যাই যাই বেলা দিব, পাইছিল না।
বিশ টাকা আছে? বিশ টাকাও নাই?
অঙ্কার কাছে টেহা নাই,
কোনো টাকাই নেই? আসো, সত্যি কথা, ওই যে পকেট ফুলে রয়েছে, টাকা আছে।
পকেটে তো বিড়ি সিড়ি আছে, অন্য কিছু নাই।
সিগারেট দিবেন না নাকি নাই?
নাই
দিলে উপকার হইতো খুব।
আমি তো ডং করতে টেহা লাগিয়ে তুই
তো দেন, ঢং করলেও তো দেন তো, তাও তো হইতো।
খাইতে।
জানাই তো ঢং করতেছে, তাহলে দেন একটা। বিশ টাকা নাই আসলে নাই?
আছে আছে আছে
তো দেন, এতক্ষণ দেন নাই কেন?
দেনা তো ডং করতেছে না, তো কাটে না।
ও আচ্ছা, দেন দেন। এত সিগারেট খান, এত কষ্ট করে ইনকাম করে সিগারেট খান? হ্যাঁ, সিগারেট ক্ষতি করে না?
নেন
হ্যাঁ
বিশ টাকা নেন, সমস্যা নাই,
আচ্ছা, কিন্তু দিব কিভাবে পরে?
দাবি নাই।
দাবি নেই। আচ্ছা বলছি সিগারেট যে খান, এই যে শরীরের ক্ষতি করতেছেন,
ক্ষতি করতেছে, ক্ষতি করে তোকে না খাইয়া পারি না, খায় অভ্যাস খাওয়ানো লাগে,
মরা পর্যন্ত খাবেন?
মরা পর্যন্ত তো খাওয়ান লাগবে, সরকার না
এই যে খাই খাই তো অসুখ হলে স্ট্রোক করলে তো পরে অনেক টাকা লাগবে,
মরে গেলে বেশি ভালো, দুনিয়া অঙ্কা দেওয়া অবস্থা দুনিয়া আছে, গেলে বেশি ভালো, বেশি ভালো।
মরে গেলে বেশি ভালো। আচ্ছা দেন বেলুনটা তাহলে নিয়ে যান, দাঁড়ান, নেন নেন, বস্তা ভরে দিই।
দুনিয়া বেলুন আমি কি তারা বেলুন বেলুন একটা ফুলে ফুলে দিলাম জানিয়া।
না আমার পোলা ফান পাই না তো, খুঁজছি অনেক। দাঁড়ান, নেন, দাঁড়ান দাঁড়ান, বেলুনটা ফাটান। আপনাদের কেউ নেই, আপনার যেহেতু কেউ নেই, বেলুনটা ফাটান ফাটান।
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো আপনার সিগারেট খেতে দিছি, বুঝতে পারছেন?
সিগারেট খাইতাম। হ্যাঁ, সিগারেট খাইতাম।
হ্যাঁ, তো আপনি তো এই টাকা দিয়ে সিগারেটই খাবেন নাকি? খাবেন না?
সিগারেট তো আমার কি টাকা ভাত টাত খাম কিনা, সালফাত কিনা।
তো আমার এই টাকা দিয়ে সিগারেট খাবেন না ভাত খাবেন?
তো সালফাতে কিনলে কেমন লাগবো?
হ্যাঁ,
সালফাতে কিনলে কেমন লাগবো?
আচ্ছা, ওটা দিয়ে কিনে খাইয়েন, সিগারেট খাইয়েন না, অন্যগুলো দিয়ে খাইয়েন আপনার টাকা দিয়ে, কিন্তু এটা দিয়ে সিগারেট খাইয়েন না।
এটা তো আর সিগারেট খাওয়াতে না।
হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আসি যান, বিশ টাকা নিয়ে যান। এই আচ্ছা, আমারটা দশ টাকা, তিরিশ টাকা নেন, যান। আসি। হ্যাঁ, রাগ করছেন?
না না রাখবেন না।
দেখছি কষ্ট করে ইয়ে করতেছেন, এই জন্য আসছে, বুঝছেন? দেখি কিছু হেল্প করা যায় নাকি। হুম,
আপনার নাম কি?
আমার নাম আসিফ, আসি এখানে মাঝে মধ্যে।
দেশ বাড়ি কোন জায়গা?
নোয়াখালী। ফুল কত করে?
বিশ।
বিশ টাকা। এত ছোট ফুল
উম ছোট ফুল হলো বেলি ফুল।
দশ টাকা রাখা যায় না? হ্যাঁ, বিশ টাকা
বিশ টাকাই ভাইয়া, বেলি ফুলের দাম বেশি।
গ্রান।
গ্যারান দেখে গ্যারান্টির দাম বেশি।
আচ্ছা, তুমি আমার একটা বেলি ফুল দিবা, আমি তোমার একটা বেলুন দিবা, নিবা? হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, তো ইস বলছো কেন প্রথম?
যদি মাই ফিরায়,
হ্যাঁ, কি হয়?
যদি মাই ফিরায়,
মায়ের পিঠ হয়?
যদি মাই মারে।
ও আচ্ছা, মা পিঠায়। আচ্ছা, তো তুমি তোমার বেলুন যে শখ নাই বেলুন ফুলানোর?
আছে ডর করে বেলুন উঠলে।
ডর করে? তাহলে তো এখন ফুটে দিব তোমার সামনে। হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার, তোমাদের তো ভয় লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ও বেলুন ভয় পায়। এটা তোমার।
আর আর করে নেও।
আরেকটা দাও, কয়টা দিলাম না, একটা দাও, বেশি দিও না, বেশি দিও না, একটা দাও, তোমার লস করে লাভ নেই। ভয়, Welcome.
Thank you.
ভয় পাইছ?
হ,
হ্যাঁ, তুমি ফুটাইতে ভয় পাইবে, এই জন্য আমি ফুটিয়ে দিছি। আপনি বেলুন লাগবে?
কই ডর করে বেলুন উড়াইলে
হ্যাঁ, বেলুন তাহলে তুমি ফুলেই না, তাহলে আর ফুটবে না।
আমার বোনের ছোট বোনের লেগে
না,
এটা ফুটানো।
কই? ও আচ্ছা, হ্যাঁ আসবে। হ্যাঁ, কী নাম তোমার?
লিসা।
এখানে দেখি না তো, প্রায় আসো।
হ্যাঁ, আমি সিঙ্গেল গেছি।
ও সিগনালে বেছো? আচ্ছা, তো যাও। হ্যাঁ, যাই, আসি। হ্যাঁ, আচ্ছা, ভালো আছো? কী করো? ভিডিও করছো?
জি, আমার অনেক ইচ্ছা ছিল একটা ব্লগারের সাথে মিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসি। হ্যাঁ হ্যাঁ, চলো।
আপনার সাথে একটা সেলফি তুলতে পারি?
ওনার টিকটক আমি আগে অনেক মোবাইলে দেখছি, ইউটিউবে টিকটকে দেখি অনেক মানুষ এই সাহায্য করে।
দেখছো? আচ্ছা, সাহায্য করি। আচ্ছা, কী নাম তোমার?
ইমরান।
আচ্ছা আচ্ছা।